আজকে যদি শেখ হাসিনা এখান থেকে বিতাড়িত না হতো, স্বৈরাচার।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, কিন্তু আজকে এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা একটি গণতান্ত্রিক দেশ পাইনি। আমরা একটি দেশ পাইনি যেই দেশে মানুষ নির্বিঘ্নে পাঁচ বছর পর পর নির্বাচন করতে পারে। আপনি লক্ষ্য করবেন যে প্রত্যেক সময় নির্বাচনের জন্য আন্দোলন করতে হয়েছে। এটা শুধু আমরা না, এটা অতীতেও ঘটেছে, এখনো ঘটছে। আমরা এরকম একটি শাসন ব্যবস্থা চাই যেখানে মানুষ তার নিজের মতামত সুস্পষ্টভাবে স্বাধীনভাবে জানাতে পারবে। আমরা সেই শাসন ব্যবস্থা বানানোর জন্য বলছি, যতক্ষণ না মৌলিক সংস্কার সম্পন্ন হচ্ছে। অনেকেই আমাদের প্রশ্ন করেন যে মৌলিক সংস্কার কি? আমরা বলতে চাই ক্ষমতার ভারসাম্য, ক্ষমতার জবাবদিহিতা এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ, এই তিন জিনিস যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে মৌলিক সংস্কার হবে না। আমরা এমন কোনো ক্ষমতা চাই না যেই ক্ষমতায় একজনই সর্বময় ক্ষমতার অধিকারী হবে। আমরা এমন একটি ক্ষমতায় চাই যেই ক্ষমতায় বাংলাদেশের যে পার্লামেন্ট, সে পার্লামেন্টে প্রত্যেকে ক্ষমতাধর হবে। এমন একটি পার্লামেন্ট আমরা চাই যেখানে কালেকটিভ, সমষ্টিগতভাবে মানুষ থাকবে। এবং সেই আশা থেকেই আমরা এনসিপি গঠন করেছি। একদম শাল্লা উপজেলার একটি তৃণমূলের ছেলেও বা একটি মেয়েও যেন এক সময় গিয়ে এনসিপির পার্টির প্রেসিডেন্ট হইতে পারে, এমন একটি গঠনতন্ত্র, যে গঠনতন্ত্রের যে গণতান্ত্রিক ধারা, সেই গণতান্ত্রিক ধারার জন্য পার্টির যে কোনো সদস্য পার্টির প্রেসিডেন্ট হওয়ার যেন তার সুযোগ থাকে তার কর্মের মাধ্যমে। আমরা আমাদের গঠনতন্ত্র প্রণয়নের খুব কাছাকাছি পৌঁছেছি। বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের এরকম গঠনতন্ত্র নাই। আমরা একটি জবাবদিহিতামূলক কমিটি এবং জবাবদিহিতামূলক একটি গঠনতন্ত্র আমরা তৈরি করব। বাংলাদেশের কোনো এস্টাবলিশড রাজনৈতিক দল চায় না, কারণ তারা জানে যদি এনসিপি গড়ে ওঠে তাহলে তাদের আর হয়তোবা তাদের দিক থেকে মানুষ মুখ ফিরে নিবে, কারণ তারা এত বছর তাদের এক একজনের বয়স, কিন্তু বাংলাদেশকে ন্যূনতম একটি গণতন্ত্র তারা দিতে পারেনি। যে আজকে সুনামগঞ্জে যদি কেউ অসুস্থ হয় তাকে সিলেট যেতে হয়, তাকে ঢাকা যেতে হয়। সুনামগঞ্জে কোনো স্বাস্থ্য ব্যবস্থা নাই। সুনামগঞ্জে একটা হসপিটালের কাজ, এই হসপিটালের কাজ আটকে বসে রয়েছে। এর জন্য আমরা কথা বলেছি স্বাস্থ্য উপদেষ্টার সাথে। আপনারা লক্ষ্য করবেন যে এই মেডিকেলের কাজ আবার পুনরায় শুরু হয়েছে। আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে বলেছি যে এই বছরের মধ্যে এই মেডিকেল ওপেন হতে হবে। ডিসেম্বরের মধ্যে যদি এই মেডিকেল উদ্বোধন না হয়, এই মেডিকেলে যদি ডাক্তার না আসে, এই মেডিকেলে যদি চিকিৎসা ব্যবস্থা না শুরু হয়, তাহলে আমরা দরকার পড়লে সুনামগঞ্জের মানুষকে নিয়ে আবার আন্দোলন করব। আমরা একটি রাজনৈতিক দল বানাতে চাই, যেই রাজনৈতিক দল মানুষের মৌলিক অধিকার নিয়ে লড়াই করবে। এই রাজনৈতিক দল শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের মতো যে মৌলিক অধিকারগুলো লড়াই চালিয়ে যাবে এবং এইগুলোকে নিশ্চিত করাই এই দলের প্রধান কর্তব্য।